চল বাবু, ঘরে টরে জল উঠে কি অবস্থা বাবা মাগো। হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই দেখো আমাদের কলতলায় বাথরুম পায়খানায় জল উঠেছে। আমরা এই যে আমাদের বাড়ির উঠোনেও জল উঠেছে। এই রাস্তা দিয়ে আমাদের এখন খাবার জল আনতে হবে, কত জল দেখো। আমাদের বস্তা করলে প্রতি বছরই এরকম কষ্ট করে জল এনে আমাদের খেতে হয়, এছাড়া কোনো উপায় নেই। তাই আমাদের এত কষ্ট করে জল এনে খেতে হয়। দেখো আমরা জল লাগবে কতটা জল, এই এতটা জল এখন আমাদের। হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা আশা করি দেখতে পাচ্ছ আমাদের এতটা জল। এই এতটা জলে আমরা কষ্ট করে জল আনতে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা এই কষ্ট করে জল আনলাম, এত কষ্ট করে আমরা খাবার জলটা আনি। এরকম আমাদের প্রতি বছর আমাদের খুব কষ্টের দিন যায়। হ্যাঁ, আমরা খুব কষ্ট করে খাবার জল আনি। কী করবো, কিছু করার নেই, এছাড়া আমাদের উপায় নেই। আমাদের এরকম করে এনে খেতে হবে।